বড় হজ হবো এবারে তো যেতে চারবার, আর ছোট হজ উমরা উমরা তিনবার।
চারবার। তিনবার।
বড় ভাইয়ের বয়স প্রায় চুরানব্বই বছর আর উনি সাতাত্তর বছর। আল্লাহ ওনাদেরকে এই হায়াতে জিন্দেগিতে উনাকে ছয়বার আল্লাহর ঘর দেখেছেন, রসুলের রোজা দেখেছেন, আর উনি তিনবার। আল্লাহ যেন তাদের এই আল্লাহর ঘর তাওয়াফ করাকে কবুল করেন এবং তাদের এই ইবাদত বন্দেগীগুলো কবুল করেন। এখান থেকে আমাদের শিক্ষা নেবার অনেক কিছু আছে। আমাদের জীব ওনারা যে পরিমাণ ইবাদত করেছেন আমরা এর দ্বার কাছেও নাই। আমরা যেন নিজেদের জীবনকে আমার দাদা ভাইদের মতো করে গড়ে তুলতে পারি, সেটাই মহান আল্লাহ তাআলার কাছে কামনা করি। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা ওনাদের সুস্থ রাখেন এবং আরো হায়াত দান করেন, ইবাদত করার জন্য সুযোগ দান করেন। আমিন। মানে অনেক আর এক সপ্তাহ বাদে শহর যাবেন ডাক্তার দেখাবেন লাই, তো ডাক্তার দেখাইয়ে ডাক্তার যদি হয় দেওয়া ইবে যেতে পারিব, তাহলে অনেক অজর ফ্লাইট করা দিব।
ও।
আমার দাদার ইচ্ছা হচ্ছে তিনি পবিত্র মক্কা আর মদিনায় গিয়ে যেন তিনি সেখানে মৃত্যুবরণ করেন। আমার দাদার বেশি ইচ্ছা, এবং আল্লাহ তাআলা যেন ওনার ইচ্ছা পূরণ করেন। এবং আমরাও চেয়েছিলাম এবারের মতো দাদাভাই সুস্থ হয়ে ফিরে আসুক বাড়িতে এবং ওনার যে হজ করার কথা, এই হজ যেন তিনি পালন করতে পারেন এবং আল্লাহ তাআলা ওনাকে সুস্থভাবে ফিরিয়ে এনেছেন। এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমার দাদাকে যেভাবে সুস্থ করেছেন আরও যেন বেশি সুস্থ করে দিয়ে তিনি যেন সেখানে আল্লাহর ঘর আর নবীর রোজা তাওয়াফ করতে পারেন, সে তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আমিন আমিন। তো আপনি কয়বার বড় হজ পালন করেছেন?
আমি আমি বড় হজ দুইবার করেছি। আমার মারে নিয়ে গেলাম একবার, আরেকবার পর মারে নিয়ে গেলাম।
হুম,
তাহলে চারজন হইলে চারজনের খরচ আমি নদি না।
জি।
তারপরে আর একবার উমরা করেই আমার বড় ছেলে আহমদ আলী,
হুম জি, ডক্টর আহমদ আলী।
আহমেদ আলী।
হুম, তো জানিয়ে রাখি উনি হচ্ছে ডক্টর আহমদ আলী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের যিনি প্রফেসর, বিশিষ্ট ইসলামিক লেখক, গবেষক এবং ধর্মীয় আলোচক ডক্টর আহমদ আলী, তিনি আমার চাচা এবং ওনার সৌভাগ্যবান গর্বিত পিতা হচ্ছেন তিনি হাজী ফজল করিম। হাজী ফজল করিম উনি নিজের জীবদ্দশায় দুবার বড় হজ করেছেন, একবার উমরা পালন করেছেন, এখনো সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। আর যাবেন কিনা, আর যাবেন কিনা পবিত্র মক্কার মদিনায়?
আর ড্রাইভার আর নাই খেললে একবার গেলাম তো উমরাত, আমি চলাফেরা গোবিন্দ হয় একটা কষ্ট কষ্ট আল্লাহ।
হুম, কষ্ট।
আর যাইবার কোনো আশা করি চাই না, বল নাই, রল নাই, এটা শক্তি লাগে।
শক্তি নেই, আমার দাদা হাজী ফজল করিম সৌদাগর তিনি দুইবার বড় হজ করেছেন, এরপরে একবার পবিত্র উমরা পালন করেছেন। এরপর আমার দাদা ভাই হাজী আব্দুল করিম সৌদাগর তিনি তিনবার আলহামদুলিল্লাহ তিনবার বড় হজ আর তিনবার উমরা পালন করেছেন। এইবারে হজে যাবার জন্য সবকিছু তিনি ঠিকঠাক করেছিলেন আর কি, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে অসুস্থ করেছেন। আল্লাহর রহমত, অবশ্য আল্লাহ তাআলা যদি এখন সুস্থ করেন তাহলে তিনি ফিরে যেতে পারবেন। আসসালামু আলাইকুম। আমার দাদাভাই আজকে হাসপাতাল থেকে বাড়িতে ফিরে এসেছেন। আপনারা যারা দোয়া করেছেন দাদাভাইয়ের জন্যে, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনাদের দোয়া আর মহান আল্লাহর ইচ্ছায় আমার দাদাভাই হাজী আব্দুল করিম সৌদাগর তিনি হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে বাসায় ফিরে এসেছেন। তিনি তিনবার বড় হজ পালন করেছেন আর তিনবার পবিত্র উমরা পালন করেছেন এবং এই বছরেও বড় হজ পালন করার জন্যে যাবার কথা ছিল, কিন্তু তিনি অসুস্থ হবার কারণে এখনো যেতে পারেননি। আশা করি আরো বেশ কয়েকদিন সময় আছে। আল্লাহ তাআলা দাদাভাইকে পুরোপুরি যদি সুস্থ করে তোলেন তাহলে তিনি হজের উদ্দেশ্যে সৌদি আরবে যাবেন। এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম আমার দাদাভাই, বড় দাদাভাই হাজী ফজল করিম সৌদাগর, তিনি হচ্ছেন বড় ভাই আর ইনি হচ্ছেন ছোট ভাই। শারীরিক অবস্থা কিরকম?
এখন দুর্বল আর ইঞ্জিনিয়ার রুটিনের বোধ আল্লাহ কম করছে, জিনিসও কম করছে।
আরেকখান বিষয় জানে রায়ের আর দাদা তারা এই দুই ভাই ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করত, বেশি নফল ইবাদত করত, বেশি নফল ইবাদত দান সৎকা বেশি করত। বিশেষ করে রায় যতটুকু নি আর আর লোহাগাড়া উপজেলার পশ্চিম কলাউজান বাংলা বাজার শাহ মসজিদিয়া হেফজখানা এতিমখানাত এটা আর দাদা ভাই দাদা ভাই আইন নিতে অনেক জায়গা দিলেন, জমিদাতা আসিলেন, কত পরিমাণ জায়গা দিলেন?
জিয়ান যখন আর ফরুস ফরবান্দি এই দুই ঘন্টা আর তারপর উনি বেতন দিয়ে একখানি সাড়ে তিন ঘন্টা না একখানি দেড় ঘন্টা দিয়ে দিই বেতন, ওই যখন তালা দিয়ে দিই দুই ঘন্টা, তো একখানি সাড়ে তিন ঘন্টা
হুম হুম জি
আর দেড় ঘন্টা মশর দিয়ে দিয়ে মোট একখানি পাঁচ ঘন্টা।
জি পাঁচ ঘন্টা।
আল্লাহ দিয়ে আলহামদুলিল্লাহ। হ্যাঁ হয় নদিনে
এগে যা দন তো এখন মানুষের তুন দোয়া চাইবেন আর কি।
মানুষের তো দোয়া সাজ আমরা বাগুনকে দোয়া করি, আমি দোয়া করি, আমি আল্লাহ তো সাহায্য দিই।
হুম
ওদের মক্কা মদিনার যে তলব কর সাহায্য আল্লাহ তো যান, আর খানা আসা নেই, আর খানা আসা নেই।
ও
আরে আর জবরা আর যখন এখন আসা নাই তোর মেয়ে চলে যাচ্ছে। আমি
ঠিক আছে।
বড় কষ্ট বেশি শক্তি দরকার।
বড় হজে
অমরনাথে খাম কম।
চারি মাস আছিলাম একবারে।
একবারে
এখন তো তো নতার আমার গেলে ফানির যা আছে প্রথমবার ফানির যা আসত করি
হুম পানির জাহাজ করে হুম
আর বাপরে আর ফুয়ার মারেনি আর বড় পর্যন্ত আর নিজের পয়সা ব্যাংক করাই দে।
হজ মাশাআল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ এটা
তখন এই তারা রোজগার আইন দিনে সব আনন্দ ফেবেন না।
আর নিশ্চয় দিব আল্লাহ এক কথা।
হুম
এখন এখন হজ কিচ্ছু না ক্যা আর মানুষ যে হজ করে দিয়ে হজ করলে কি করে পরে হজের আসবাদ দেখো না চুমা দেওয়া পরে তাহলে চুমা দিলে আল্লাহর ঘর তোয়াব করিয়ে তোয়াব করতে এক তোয়াবের মধ্যে সাত সাত পাক সাত পাক দিয়ে সাতবার চুমা আর মারে লই যায় নিজেও দি আর মারও দিয়ে
হুম হুম সুমা দেয়া পরে হুম সাত পাক হুম হুম সাত তো সুমা হুম হুম
সাতটা চুমা এক তোয়াব সাতটা চুমা এর না পাঁচত্ব পাঁচবার তোয়াব কর গিয়া কর গিয়া
কবুল হস মাশাল্লাহ মাশাল্লাহ।
সে সময় মানুষ একটু কম ছিল
হুম কম ছিল, মানুষজন কম ছিল।
না, মানুষ কম তো কিনলা এখনও কম কিনলে তো আচ্ছা অজ চারি মাস আগে গেই পানি যে আছে এখন তো লই যাচ্ছে এক মাস আগে দি তখন তখন
হুম মানে আপনি যখন পানির জাহাজে করে গেছিলেন তখন হজ শুরু হবার চার মাস আগেই সেখানে চলে গেছেন, তো চার মাস হাতে সময় বেশি পাইছেন, চার মাস বেশি ইবাদত করেছেন।
হ্যাঁ সময় বেশি পাচ্ছি। তো পাঁচ ওয়াক্ত আল্লাহর ঘর বই বই কোরআন তেলাওয়াত করছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে ওই হাজর আসওয়াদ সুমা এক তোয়ার মধ্যে সাত চক্কর নয় না, প্রত্যেক চক্কর চুমা দিয়ে যায় খালি গেল আর মারু দল
জি আল্লাহু আকবার।
ফরত আছিল। এখন ইয়ার নাই, এখন আর হাসেও জানি পারেন বহুত দূরে চাইয়ে আমি রাত হিসেবে কর দেয়া
হুম মানে সুমার নিয়তে।
সুমান নিয়েতে একটা হাসে জানি পারেন এখন।
হুম
আর এই বয়সও জানি পারে কিয়া ইন গেলে গাড়ি করে ঘুরতে পারব আর নিয়ে পারব হাসে জানি পারিব।
তো আর আর এবার একটু হতা হবেন, হজর মৌসুমনে যে হেরাম শরীফের নামাজ পড়িলে কিরকম সোয়াব একটু যদি হইতেন।
হজর মৌসুম বলে হতা নাই, হেলাম শরীফের এরিয়া আছে, এরিয়ার ভিতর নমাজ চলিলে এক লাখ
হুম এক রাহাতে নাকি দুই রাহাতে?
এক রাহাতে
এক রাত
এক লাখ রাহাতে সওয়াব।
এক লাখ রাহাতের সব তাহলে সব সময় তার আইবা এরিয়া যোগ্য এরিয়ার ভিতরে।
আল্লাহু আকবার। সব সময় ইবে, সব সময়
তাহলে চিন্তা করো, ও দুনিয়ার ফরিদ ন ফরজে বেগিন ন ফরজে বেগিন আল্লাহ
এর জেলে বদলাদের হুম
পূরণ করে দিব। এক লাখ হলে এক মাসে ছ মাস ছ বছর লাগিয়ে,
হরাহাত
এক মাসে ছ বছর সব পাইয়ে নমাজর।
হলাক রাহাত সওয়াব।
তো এলে ন ফরদিন পূরণ করে দিব আল্লাহ একটু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। ইনারিল হাদিস মেলে কেটে
তো অনে সর সদিন আছিলেন এই যে দুইবার বড় হজ করি একবার উমরা গেইন, বেগিন মিলিয়ে সদিন আছিলেন?
হ্যাঁ না প্রথম
একটা আসতে তাতে পনেরো দিন দিন তিরিশ দিন লাগি
জি
প্রথম
জাহাজত।
আসতে তাতে আর আত্মীয় মেয়ের দিকে ইয়ারা তো সব না পঁচিশ
হুম মানে আসতে যাতে একটা সদিন লিখতে পানি জাহাজত করি
পনেরো দিন লাগবে, পনেরো দিন আসতে লাগবে, যাতে লাগবে পনেরো দিন।
পনেরো দিন
প্রথম চারি মাসের মধ্যে
ইয়া তো আর তো আড়াই ছ ঘন্টা পঁচিশ ছ ঘন্টা আজ কি
আয়োজন করি। অনে তুই এই যে সবার গেইন সবার সদিন হবো অনুমানিক অন আছিলেন যে টোটাল?
শনিবার ছচল্লিশ, শনিবার সাতচল্লিশ, এই যে
হুম অর্থাৎ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ নব্বই, তাহলে নব্বই নব্বই অর্ধে একশো আশি সেরবারে।
এই যে না ওই অমরার মধ্যে অমরার মধ্যে ফজর আসছিলাম যে রমজানত এই এক মাস।
হুম তিরিশ দিন। হুম
আর গত বছর আসছিলাম যে পঁচিশ দিন না ছাব্বিশ দিন গত বছর।
ছাব্বিশ দিন
ইয়ার আগের বছর আসছিলাম
দিন
কুড়ি বাইশ দিন আসছিলাম বলে ইয়ার আগের বছর।
তাহলে অনুরোধ দে এই প্রথমবার তিরিশ এক মাস হলে আর দুইবার আরেকবার বিশ দিন, আরেকবার ছাব্বিশ দিন,
একবার ছাব্বিশ দিন, একবার একবার ছাব্বিশ দিন আর একবার এই তিরিশ দিন,
তিরিশ দিন,
তিরিশ দিন তিরিশ দিন দুইবার, ছাব্বিশ দিন একবার,
ছাব্বিশ দিন একবার, তাহলে ছিয়াশি দিন।
ছিয়াশি দিন,
আর অডলি তিন পঁয়তাল্লিশ না বড় হজত,
তিন মাস সাতচল্লিশ দিন।
ও তাহলে এমনি নব্বই দিন ধরিলে নব্বই নব্বই একশো আশি, একশো আশিলে আর নব্বই যোগ করা পড়িব, অর্থাৎ দুইশো সত্তর দিন মতো
আল্লাহ কে দিয়ে
আল্লাহর গরম নিয়ে যাচ্ছিলেন দেরি আল্লাহর গরম। তো এই আর দাদা কদিন আসিলেন?
আর প্রথম মাস চারি মাস, চারি মাসের মধ্যে এক মাস নজর, এক মাস খালি যা চালু আছে আসতে
হুম হুম এক মাস পানির জাহাজ। হুম হুম হুম
প্রথম মধ্যে, তাহলে আর তিন মাস এনে। তারপরে দ্বিতীয়বার তো প্লেনে গেই, তো প্লেনে গেলে এসব মধ্যে
হুম
তাহলে সমস্যা হয়েছে।
এটা এক মাস জাহাজের কি নদরির দেরি?
হ্যাঁ,
পানি জাহাজের কি নদরির?
তো চারি মাসের মধ্যে এক মাস গেল, তিন মাস, তারপরে গিয়ে দিয়ে দুই মাস আছিলাম।
আর তিন মাস, তাহলে পাঁচ মাস,
তারপর ওরা গিয়ে দিয়ে দশ পনেরো দিন আসলাম।
তাহলে পাঁচ মাস দশ দিন। তো আরে তাহাজ্জুদ নামাজ পড়তে পারতেন না?
আমার কেন চালু নাচ পড়তাম না, আমি তো হেরম শরীফের মধ্যে থাই যেতাম বই, বাসা আছিল, বাসা তোমার আই এলো থাই যেতাম বই আল্লাহ আল্লাহর ঘরের মধ্যে।
হুম হুম ও
আল্লাহ
হুম যখন কে
হ্যাঁ না মনের ইচ্ছা মতে কোরআন তেলাওয়াত প্রত্যেক নমাজ পড়ি পাঁচ ওয়াক্তর, হ্যাঁ কি আর কোরআন শরীফ পড়ি পড়ে আল্লাহ আল্লাহ আল্লাহ।
হুম ইবাদত করবেন। তো ইয়া বয়স শত বান দাদার এখন এত বয়স শত আছিল?
হতে আমি প্রথম গেলাম দে
হুম
আটষট্টি ইংরেজি।
উনিশশো আটষট্টি সালত, হ্যাঁ, যুদ্ধর আগে,
তা আটষট্টি সাল, হ্যাঁ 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 বাংলাদেশ যুদ্ধের আগে,
যুদ্ধর আগে, হুম যুদ্ধ তিন বছর আগে।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ
ইয়া হত বছর আছিল অনর
অনুমানিক তাহলে ইয়া ইয়া বছর গিয়ে
উনিশশো আটষট্টি তো নিয়া ইয়া হলে এনডি হলে তিরিশ হলে এনডি হয়ে যেতে চব্বিশ, তাহলে চুয়ান্ন, চুয়ান্ন তিনে সাতান্ন বছর, আটান্ন বছর, প্রায় ষাট বছর।
হ্যাঁ হিন্দি হিন্দি ইন্ডিয়া আটষট্টি হইলে বত্রিশ নইলে বত্রিশ অধ্যায়
হুম বত্রিশ, এনডি চব্বিশ, ছাপ্পান্ন দে
বত্রিশ চব্বিশ, তাহলে আর হজর সাতান্ন বছর বয়স হয়ে যে ইয়া হিন্দি
এক প্রথমবার
না ফৌজার হজ হয়েছিল যে এখন সাতান্ন বছর পর নয় না, তাহলে এর আগে সাতান্ন বছরের আগে আর জন্ম হত হয়েছে ইয়াত আয় তো আইন হয়
ফইলের গো। হুম হুম হুম
আর জন্ম তো আইল কি হরে চুয়াল্লিশ ইংরেজের যুদ্ধ
হুম
আমি দেখছি যে ভালো হয়ে।
তাহলে পাকিস্তান ভারত ব্রিটিশের যুদ্ধ নাকি পাকিস্তান ভারত?
হ্যাঁ তোরা নাই জাপান ব্রিটিশ, এটা কোনো এটা তিয়াল্লিশের মধ্যে ইয়ে তো তিয়াল্লিশের যদি বাবা মতো দেখি আর এখনো খেয়াল আছে, তাহলে আর সত্তর এই সময়
জাপান ব্রিটিশ। হুম পনেরো বছর,
পনেরো বছর না তিয়াল্লিশ, তাহলে তিয়াল্লিশ
পনেরো বছর হইবেন। পনেরো বাদ দিলে উনিশশো আঠাশ সালত জন্ম হইবেন দে।
আবার এখন তিরিশে ধরো না,
তিরিশ দিলে আজি প্রায় অনর বয়স হতে ছ কম একশো, সহম একশো বছর, ঠিক আছে,
এই ছশো একশো পাঁচশো একশো।
প্রায় একশো বছর বয়সী আমার দাদা ভাই। আর আমার আমার দাদার বয়স কত হবে?
সাতচল্লিশ ইংরেজির জন্ম।
অনেক, সাতচল্লিশের জন্ম, তোলেন দিয়ে দে তিপ্পান্ন, তারপরে ইয়া যদি চব্বিশ যদি হয় সে সত্তর, সত্তর ঊর্ধ্ব সাতাত্তর বছর অর্ধে ন আর দাদার বয়স, মাশাল্লাহ।
আল্লাহ বলছে কি আশি বছর বসিলে আশি বছর বসিলে আল্লাহ ফেরেশতা দোকানে দুই ফেরেশতা আছে না, লেখা লেখে যে আমল নামা ফেরেশতারা বলছে যে আর বন্ধ আশি বছর বসিলে গুণা করলে নলেখিবি আকবার, আর সোয়াব করলে লেখিবি, গুণা করলেও নমাজ ফরিদ চাইলেও ফাইলেও নহাইলেও নমাজ লেখিবি, আগে যা লিখি চড়িল।
হুম হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ।
আহ কোরআনের কথা আগে জানে বা তার আশি বছর বছরে তার ফরি নপারে, ইয়ার আগে ফরগিল দিয়ে এই
এ পরিমাণ নফরিলেও সোয়াবিন ফেবে।
লেখি গেল ফেরেশতারা হইয়ে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর নব্বই বছর বসিলে হইয়ে দেয় আল্লাহ কোরআনের কথাই। নব্বই বছর বসলে কি করিবা? ফেরেশতাদের খত দে, আল্লাহ খত দে, এই বন্ধ হাত তুলিলে হাত ফেরত নদ্যম।
ও
আল্লাহ আল্লাহ হাত ফেরত নদ্যম। আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে আল্লাহ আল্লাহ তো চাইতে কইয়ে সাথ আছি আল্লাহ ও আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কথা এক, আল্লাহর কথা দুই ন হয়, একখান হয় যায়। আল্লাহর কথা যদি বিশ্বাস না করে হ্যাঁ কেন নিব? আল্লাহর কথা বিশ্বাস না করলে কেন নিব?
অবিশ্বাসী এবার মুশরিক হয়ে যাবই।
বিশ্বাস করিয়ে যদি আমল না করে আজাদিল ফেরেশতা তখন ছিল না, জানো না
এবার আগে ফেরেশতা আছিল, এখন শতান গিয়ে
ফেরেশতারা কি আছিল
ফেরেশতার আগে আজাজিল আর তো নজেন মিয়ান।
নজানিবি। ইনারা কোরআন মৌলবি নজানে ক্যা আর কোরআন পড়ি তর্জমা হয়, তর্জমা হয় কি?
হুম
তর্জমা মানে কি আরবির বদলে বাংলা, তারপর তফসির, তফসির মানে কি বুঝস?
বাংলা। হুম
এখন তো চাই না তফসির।
তফসির বিস্তারিত রি
হ্যাঁ
ইনর বাঙ্গি বাঙ্গি সায়ন দেরি।
জীবনী ইবাক কি করি ন করে একদিনও বাদ নহতে পয়গম্বর কলের এবার তফসিল, তফসিলের মধ্যে চাই যে দে হ্যাঁ আল্লাহ কি কি হইতেন জানেন না মনে নাই।
হুম হুম
হ্যাঁ আজাজিল আজাজিল বখন এই জায়গাত আর মনুষ্য জাতি পয়দা আদম জাতি নো আসতে খরাইছিল জিন জাতি।
আজাজিল বাহন জিন জাতি।
তারপর জিন জাতি যে আল্লাহ নাফরমানি করার আল্লাহ কি করিল ফেরেস্তা ফাটাইয়ে রে ইচারে একবারে দুনি ফেলে গিয়ে সদুন ফাড়ে উঠে গেল, আজিও আছে সদুন ফয়তে উঠে যাবে উজু উনাদার ফাড়ত গেলে দিছরা তাহলে আর আর তো জিন জাতি উগ্র গুরু হওয়া বলে হানের দে জিনিয়র তো ফেরেস্তা আসছিল আসার তো ইতারা হদ দে আল্লাহ হওয়া তো হরণ দোষ ন করে এবার আরো এইসব না তা আল্লাহ হদলে ইয়ে না।
হুম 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 হুম
তো এই জিনের হওয়াই বেড়ে তুলিয়া দিয়ে বেরলাম আজাজিল
নাফরমানি বে।
ফেরস্তা ফেরস্তা খদ দে ফেরস্তা নয়
হুম হুম জিনের হওয়া।
জিনের হওয়া হ্যাঁ রে ছ বছর সত্তর হাজার বছর হর এবার এই আল্লাহ আরশ পর্যন্ত গিয়ে আল্লাহ আরশ পর্যন্ত বেড়াইয়ে এককাল চারিবল জায়গা নাই দিবার সৌদি অফার আল্লাহ আসত
এড়ে।
এত আবাদত ফেরস্তা কলর কি আছিল হিসাব আছিল এত আবাদত করে এই ফেরস্তা।
হুম হুম
তারপরে যে আল্লাহ আদম আলাইহিস সালামের সৃষ্টি করছে থইরা আল্লাহ অর্ডার করতে আল্লাহ ফেরস্তা কল ব্যাগুনরে অর্ডার করতে আদমের তোমারা সইজা করো ব্যাগুনের যাতে অর্ডার সৌজা করি বললাই ব্যাগুন ফেরস্তা এই সৌজা করি এই আজাজিল নজান।
হুম।